কোরবানির ঈদ হলেও বিভিন্ন কারণে অনেকেই গরুর গোশত খেতে পারে না, তাদের জন্যই আজকের আমার এই রেসিপি। এখানে আড়াই কেজি মুরগির মাংস আছে। এখানে একটা পুরো আস্ত মুরগি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Rainaz Yummy Food and Vlog. আজ আমি শেয়ার করব যারা গরুর গোশত খান না, খুবই স্বাদের একটা রেসিপি তাদের জন্য চিকেন। এখানে আমি আড়াই কেজি চিকেন কেটে ধুয়ে ভিনেগার দিয়ে ভিজিয়ে ধুয়ে নিয়েছি, খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটা একটা ব্রয়লার মুরগি, আড়াই কেজি। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আড়াই কেজি মুরগির জন্য এখানে আমি চার টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া। হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া আমার একসাথে। ঝালের জন্য একটু লাল মরিচ দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো, যাতে করে একটু ঝাল হয়। এখন দিয়ে দিচ্ছি জিরা পাউডার। জিরা পাউডার দিয়ে দিলাম দুই টেবিল চামচ। গোটা গরম মশলা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা পাউডার, এটা শাহি গরম মশলা, সব কিছু আছে এর মধ্যে। এখন দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি সরিষার তেল ইউজ করেছি। সব কিছু দিয়ে খুব ভালোভাবে মেখে এক ঘন্টা রেস্টে রেখে দিব। এখন দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ। রেস্টে রাখার পর আমি কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। কাঁচা পেঁয়াজ দিয়ে মেখে নিয়েছি। এখন চুলায় প্যান বসিয়ে দিয়েছি। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি আরও কিছু পরিমাণে সরিষার তেল। সব মশলা আমি ওখানে দিয়ে দিয়েছি। এখন এখানে কিছু পেঁয়াজ ভালোভাবে ভেজে নিব। এখানে আমি একদম মেপে দুই কাপ পেঁয়াজ দিয়ে দিয়েছি। ওখানে আমি আধা কাপের মতো ব্যবহার করেছি, আর এখানে দিয়েছি দুই কাপ। এখন পেঁয়াজগুলো খুব ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজগুলো ভাজা হচ্ছে।
অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম যাতে করে তাড়াতাড়ি নরম হয়ে যায়। এই তো পেঁয়াজগুলো প্রায় ভাজা হয়ে গেছে। পেঁয়াজগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, একটু হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি চিকেন ঢেলে দিব। চিকেনটা দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, ঢেলে দিব। এখানে পুরো চিকেনটাই আছে, আড়াই কেজি একটা মুরগি, এখানে পুরোটাই, কোনো কিছু বাদ নেই। এখন চিকেনটা দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে রান্না করব। এখানে কোনো প্রকার পানি দেওয়া হবে না, চিকেন থেকে যে পানি উঠবে ওটাতেই রান্না হয়ে যাবে। এখন ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রেখে তারপর আবার খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা পানি উঠেছে। যেহেতু অনেক মশলা দেওয়া হয়েছে তার জন্য খুলে একটু বারবার নেড়ে দিতে হবে, তা না হলে পুড়ে যাবে। আবার ঢেকে রান্না করব। এই তো আবার কিছুক্ষণ ঢেকে রান্না করেছি আর নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা পানি বেরিয়েছে। আমি আবার একটু ঢেকে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে কাঁচামরিচ। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। পানি পুরোটাই শুকিয়ে গেছে। এখন খুব ভালোভাবে কষাবো, আবার একটু ঢেকে দিব।
ঢেকে ঢেকে খুলে রান নাড়বো আর রান্না করতে থাকবো। মাঝে মাঝে নেড়ে দিতে হবে। আবার ঢাকনা খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন একদম তেল উঠে গেছে। এখন এখানে আমি দিয়ে দিলাম টক দই। এক কাপ টক দই পানি দিয়ে আমি একটু ফেটিয়ে নিয়েছি, ওইটা দিয়ে দিলাম। এই চিকেনটা রান্না করলে বেশ কিছুদিন গরম করে করে খেতে পারেন, খুবই মজার। যারা গরুর গোশত না খান তাদের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি, খুবই মজার। এখন খুব ভালোভাবে কষাতে হবে। এখন একটু আঁচটা লো করে আরেকটু ঢেকে রান্না করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একদম তেল উঠে গেছে। খুব ভালোভাবে যতটা কষাবো ততই হালকা করে তেল উঠতে থাকবে। এই তো কষানো শেষ, দেখতেই পাচ্ছেন কেমন সুন্দর হয়েছে, একদম তেল আলাদা হয়ে গেছে, মশলাগুলো গামাখা গামাখা হয়েছে। খুবই মজার রেসিপি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। আর এখন খুব আঁচটা লো করে দিয়েছি, একদম কম আঁচে এখন রান্না করে নিচ্ছি কিছুক্ষণ। তেল মশলা সব কিছু আলাদা হয়ে গেছে। এই তো রান্না শেষ।
খুবই মজার রেসিপি, একবার হলেও ট্রাই করতে পারেন এইভাবে। যারা গরুর গোশত না খান তাদের জন্য একদম পারফেক্ট রেসিপি। এই তো আমি বেড়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এভাবে গরম করে করে বেশ কিছুদিন ধরেও এই চিকেনটা খাওয়া যেতে পারে, খুবই মজার। এই চিকেন ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে আমরা খেতে পারি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।